আন্দোলন পরবর্তী বাংলাদেশে সহিংসতা বিষয়টি বেশ গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণ করছে যুক্তরাষ্ট্র নিন্দা জানিয়ে শান্তিপূর্ণ বিক্ষোভ পালনের আহ্বান জানিয়েছে দেশটি স্থানীয় সময় মঙ্গলবার ওয়াশিংটনে মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন সংস্থাটির মুখপাত্র ম্যাথিউ মিলার প্রেস এ যুক্তরাষ্ট্র প্রবাসী মোহাম্মদ সাবের ওরফে সাবিরুল হক তালুকদার ওরফে জ্যাক মিল্টন বেশ কয়েকটি প্রশ্ন করেন তার প্রশ্নগুলো হচ্ছে

হচ্ছে গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক তারেক রহমান নেতা এবং জোনায়েদ সাকি ও অপরজন আবু সবাইকে সরকারি সদস্যরা অপহরণ করেছে ইন্টারনেট ও টেলিফোন যোগাযোগ ব্যবস্থা না থাকায় সরকারি বাহিনী এই সুযোগের সদ্ব্যবহার করছে আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণভবনে বসে পুলিশ সেনাবাহিনী র্যাব এবং অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থাকে হত্যা চালিয়ে যাওয়ার নির্দেশ দিচ্ছেন কারণ প্রকৃত কি ঘটছে বিশ্ব দেখতে পাচ্ছে না ইন্টারনেট না থাকার বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনে উদ্বেগ জানিয়েছে আমেরিকা স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র মিলার এই উদ্বেগ জানিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকারকে ভূমিকা রাখার আহ্বান জানান আমেরিকার এই উদ্বেগ নিয়ে কথা বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বুধবার এডিটার্স গিল্ড বাংলাদেশ ও সিনিয়র সাংবাদিকদের সঙ্গে বৈঠকে স্টেট ডিপার্টমেন্টকে বাংলাদেশের হতাহতের খবর কারা সরবরাহ করেছে সেই প্রশ্ন তোলেন তিনি

দুই নম্বর প্রশ্ন হচ্ছে গণ পরিষদের সভাপতি নুরুল হক তারেক রহমান নামে আরেকজন নেতা এবং জোনায়েদ সাকি ও অপরজন আবু আদনান তোহা সবাইকে সরকারি বাহিনীর সদস্যরা অপহরণ করেছে ইন্টারনেট ও টেলিফোন যোগাযোগ ব্যবস্থা না থাকায় সরকারি বাহিনী এই সুযোগের সদ্ব্যবহার করছে আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণভবনে বসে পুলিশ সেনাবাহিনী র্যাব এবং অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থাকে হত্যা চালিয়ে যাওয়ার নির্দেশ দিচ্ছেন কারণ প্রকৃত কি ঘটছে বিশ্বতা দেখতে পাচ্ছে না

আমরা সবসময় যেটা করেছি তা হলো জুড়ে গণতান্ত্রিক মূল্যবোধের পক্ষে কথা বলা আমরা নিশ্চিত করতে চাই এবং স্পষ্ট ভাবে বলতে চাই বিশ্বের যেসব দেশ গণতান্ত্রিক মূল্যবোধ কে প্রতিষ্ঠিত করেছে সেসব দেশ সবচাইতে শক্তিশালী হয় এবং আমরা এটাই অনবরত করে যাচ্ছি এটি আমাদের সবচেয়ে বরুষ্ঠ্তি এবং এটিই আমাদের দৃষ্টিভঙ্গিকে পরিচালনা করতে থাকবে। এই সময় জ্যাকব মিল্টন জানতে চান যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় সরকার যা করতে বলছে শেখ হাসিনা তা শুনছেন বলে ডিপার্টমেন্ট অফ স্টেটের মুখপাত্র মনে করেন কিনা। জবাবে ডিপার্টমেন্ট অফ স্টেটের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন আমরা আমাদের অগ্রাধিকারগুলো স্পষ্ট করতে থাকব আমরা আমাদের মূল্যবোধ স্পষ্ট করার কাজ চালিয়ে যাব স্বাধীন সার্বভৌম দেশগুলো তাদের নিজস্ব সিদ্ধান্ত নিয়ে থাকে আমরা যা করতে পারি তা হলো মৌলিক স্বাধীনতার প্রশ্নগুলো গণতান্ত্রিক মূল্যবোধের প্রশ্ন মানবাধিকার প্রশ্নগুলোর কাছে যাওয়ার সঠিক উপায় বের করার জন্য দেশগুলোকে চাপ দেওয়া এবং সেই পথে যাওয়ার আহ্বান জানিয়ে তাদের উপর প্রভাব ফেলতে পারি বলে আমরা বিশ্বাস করি আর এটাই আমরা চালিয়ে যাব এর জবাবে জ্যাকব মিল্টন আরেকটি প্রশ্ন করেন তার প্রশ্নটি ছিল Would you like to make a comment that they're using আপনি কি একটি মন্তব্য করতে চান যে তারা সামরিক যান হুমভিজ এবং ট্যাঙ্কে জাতিসংঘের লোঘ ব্যবহার করছে এবং তারা সেই গাড়ি থেকে বেসামরিক লোকদের উপর গুলি চালাচ্ছে এবং হাজার হাজার মানুষ নিহত হচ্ছে কেন তারা জাতিসংঘের লোঘ ব্যবহার করছে জবাবে ম্যাথিউ মিলার বলেন আমি ওই সুনির্দিষ্ট রিপোর্ট সম্পর্কে জানি না আমি মনে করি জাতিসংঘের কাছে এই বিষয়টি আপনার উত্থাপন করা উচিত তবে আমি বলবো আমি যেমন স্পষ্ট বলেছি শান্তিপূর্ণ প্রতিবাদের বিরুদ্ধে যে কোনো সহিংসতার আমরা নিন্দা করি প্রতিবাদকারীদের তাদের মত প্রকাশের মৌলিক স্বাধীনতা বাক স্বাধীনতার মৌলিক স্বাধীনতা পালন করতে দেওয়া উচিত এবং একই সাথে শান্তিপূর্ণভাবে ভাবে বিক্ষোভ করার জন্য আমরা আহ্বান জানাই হতাহতের খবর আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট কে কারা দিল এই প্রশ্ন তুলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্র আন্দোলনের নামে শিবির ছাত্রদল তাণ্ডব চালিয়ে দেশের সম্পদ নষ্ট করছে দাবি করে তাদের লুপ্ত জনগণকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন তিনি প্রধানমন্ত্রীর কার্যালয়ে এডিটর্স গেলস বাংলাদেশ ও সিনিয়র সাংবাদিকদের সঙ্গে বৈঠকেই আহ্বান জানান শেখ হাসিনা বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনে হতাহতের খবরে উদ্বেগ জানিয়েছে আমেরিকা স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার এই উদ্বেগ জানিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকারকে ভূমিকা রাখার আহ্বান জানান আমেরিকার এই উদ্বেগ নিয়ে কথা বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বুধবার এডিটার্স গিল্ড বাংলাদেশ ও সিনিয়র সাংবাদিকদের সঙ্গে বৈঠকে স্টেট ডিপার্টমেন্টকে বাংলাদেশের হতাহতের খবর কারা সরবরাহ করেছে সেই প্রশ্ন তোলেন তিনি স্টেট ডিপার্টমেন্টের বক্তব্য দুটি লাশ পড়েছে

এইটা যে কোটানি আন্দোলন হিসাবে নাই সেটা আন্তর্জাতিক মিডিয়াতে আসতেছে গতকাল ফ্রান্সের বিখ্যাত শীর্ষস্থানীয় ফরাসি দৈনিক ওয়েস্ট ফ্রান্স ওইখানে আমার একটা সাক্ষাৎকার নিয়েছে আহ সেইখানে তারা বলছে যে বাংলাদেশের চলমান ছাত্র আন্দোলন মূলত প্রধানমন্ত্রী শেখ হাসিনা শাসন আমলের ভয়ঙ্কর দমন পীর বিরুদ্ধে মানুষের ক্ষোভের বই প্রকাশ আজ বিশেষ প্রোগ্রাম হয়েছে সেখানে বলছে কোটার পরিমাণ কমায় না দেওয়া আদালতের রায় আন্দোলনে কোনো সাপ ফেলে নাই After weeks of widespread unrest in Bangladesh, the Supreme Court has changed a controversial quota system for government jobs. It significantly reduced the share of public sector positions reserved for war veterans' family members. But despite the ruling, the protests appear to be far from over. So, in this case, I'm, I don't think that the people and the protesters in general will be trusting the court's ruling, and uh, that will uh, bring uh, the protests to an end. <laughs> the court of protest, we have seen that this government, the current government of Bangladesh, they have committed a genocide against the young people of uh, the country. I mean, they have killed about more than 300 people during the last five days. This is unthinkable. This has never happened in the history of Bangladesh, even during the Pakistan period. খুনি হাসিনা সরকার ইয়ার দলীয় গুন্ডা বাহিনী চরম আক্রমণের মুখেও গণযুদ্ধ তীব্র গতিতে ছড়াই পড়ছে সারা দেশে সমাজের সকল স্তরের সকল বয়সের মানুষ স্বতঃস্ফূর্তভাবে কোনো কেন্দ্রীয় নেতৃত্ব ছাড়াই নিজ নিজ এলাকায় ঝাঁপায় পড়ছে খুনি হাসিনার পতন এখন এই লড়াইয়ের প্রধান লক্ষ্য বাংলাদেশে যা হইতেছে তা গাজার সমতুল্য আর হাসিনা বাহিনী ইসরায়েল সেনা যা করতেছে গাজাবাসীর সাথে তার তুললো সে বাসায় বাসায় ধুইকা গুলি করতেছে দেখেন এগুলা খুবই লাগে কেন

আমি লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক তার বোন সামী মারা কাকলি একটা প্রাইভেট ব্যাংকে ব্যাংকে কাজ কাজ করে করে কোন এটা জানাবেন তার ছোট ভাই আশাবলক ডাক্তার কিন্তু আশা বল সিআম জাতীয় বিভাগের সহযোগী অধ্যাপক এবং কার্ডিয়া সোসাইটির সাধারণ সম্পাদক ওর কোথায় সেটাও জানাবেন আবার দেখেন আরেক কুত্তা রাবের কুত্তা বলে যে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করছে না কত বড় মিথ্যাবাদী শুনে নাকি আমরা কোনো মানুষের প্রাণহানি চাই না এটা হচ্ছে আমাদের মূল কথা

এখন তার আমার ভিডিও দেখা যায় না বাংলাদেশে তাও রেকর্ড রাখলাম পরে দেখা যাবে নি তখন এই সমস্ত করে ধরা খুনি অবৈধ সরকারের বিভিন্ন সরকারি এবং দলীয় বাহিনী এখন দৌড়ে ঢুকবে তার প্রাণ রক্ষা ব্যস্ত ফলে কারফিউ জারি করে সেনা নামাইতে হয়েছে কারফিউ এবং সেনা নামানো ঐতিহাসিক ভাবে পতনের পূর্ব লক্ষণ আরিফ খান পতনের আগে কারফিউ দিয়েছিল ইয়া ইয়া কারফু দিয়ে পালা গেছিল এরশাদ পতনের আগে কারফিউ দিয়েছিল এখন খুনি হাসিনার পতন কেবল সময় ব্যাপার সরকারি অফিস দেওয়া লাগছে কারণ সরকারি আমলা অফিসে যাওয়ার পথে জনার হাতে আক্রান্ত হতে পারে

আমার মনে হয় যে এক সপ্তাহের মধ্যে বাংলাদেশের ভাত ভাগ্য নির্ধারণ হয়ে যাবে কি হবে কারণ এর বেশি সাস্টেন করতে পারবে না ঢাকা শহরের অবস্থা ভয়াবহ ঢাকা আমি কথা বলছি আজকে বাসায় বাসায় কারেন্ট নাই কারেন্ট নাই কারণ পেমেন্ট করতে পারতেছে না নেট বন্ধ মানে ডিজিটাল বাংলাদেশ করছে এখন ডিজিটালি বন্ধ করে দিচ্ছে নেট ইন্টারনেট বন্ধ করে দিচ্ছে মানে আপনি টাকা তুলতে পারবেন না এটিএম থেকে বিল দিতে পারবেন না ইলেকট্রিসিটি না থাকলে পানি তুলতে পারবেন না পানি নাই বাসায় খাবার নাই দোকান খুঁজছে না কারণ লুটপাট হয়ে যাচ্ছে দোকানগুলো ঢাকায় কোনো খাবার ঢুকতেছে না বাইরে থেকে

না এবং এই ভিডিওটি থেকে আশা করি আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন এই ভিডিওটি থেকে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে তাহলে আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট জানিয়ে দেবেন আজকে ভিডিওটি পর্যন্তই দেখা হবে আবার কোনো পরবর্তী ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ